তো ল্যাবটা গেছে কিনা? ওকে, আমরা লাইভে চলে আসি। সো আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমাদের সেকেন্ড টাইমের সফলতার গল্পের 6 নম্বর পর্বে। সো আজকের পর্বে আমাদের সাথে আছেন জারিন আনান স্নিগ্ধা। স্নিগ্ধা আমাদের স্টুডেন্ট ছিল। সো আজকে আমরা তার থেকে শুনবো তার জার্নিটা কেমন ছিল। সো যারা জয়েন হচ্ছে একটু জানিয়ে দিবে যে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রতিদিনের মধ্যে আমরা জার্নিগুলো শেয়ার করতে আসি, কারণ উদ্দেশ্য হচ্ছে যে এই যে জার্নির যে স্টোরিটা ছিল কেমন ছিল, বা এই যে সেকেন্ড টাইমের জার্নিগুলোর উদ্দেশ্য হচ্ছে যে ওদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, বা যারা সেকেন্ড টাইম আমাদের প্রিপারেশন নিবা তারা আদৌ কিভাবে নিবে, বা আদৌ সেকেন্ড টাইম দরকার আছে কিনা, এটা নিয়ে হচ্ছে আমাদের এই সফলতার পর্বগুলি। ওকে, সো যারা হচ্ছে আমাদের স্টুডেন্ট, যারা যারা আছো, যারা তোমরা যারা এখনো শেয়ার করো নি আমাদের স্টোরিগুলা, আমাদের পেজে জাস্ট নক দিয়ে জানাবা যে আমরাও আমাদের স্টোরিগুলো শেয়ার করতে চাচ্ছি। তাহলে তোমাদের স্টোরিগুলো শুনে অনেক হয়তো বা ইন্সপিরেশন পাবে যে আমাদেরও জিনিসগুলো ফুটেজে আসা উচিত, হয়তো বা আমার স্টোরি থেকে অনেকে ইন্সপায়ার পাবে যে আদৌ সেকেন্ড টাইম দেওয়া উচিত কিনা বা সেকেন্ড টাইম দিবে কিনা। লাইভে কতজন? ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, সো হচ্ছে তাহলে আজকে আমাদের যে গেস্ট জারিন আনাম স্নিগ্ধা, তাকে হচ্ছে আমরা লাইভে অ্যাড করে নিচ্ছি। ওকে, জারিন আনাম স্নিগ্ধা, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, সো হচ্ছে জারিনকে আমরা welcome জানালাম আমাদের আজকের এই সেশনটিতে। সো প্রথমে হচ্ছে জারিনের উদ্দেশ্যে কথা, জারিন তোমার আসলে স্কুল কলেজ কোথায় ছিল, তোমার বাসা কোথায়?
ভাইয়া আমার বাসা মূলত রাজবাড়ী জেলাতে, আর রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলা, ছোট্ট একটা উপজেলা।
আচ্ছা
আর আমার স্কুল ছিল, কলেজ ছিল গোয়ালন্দ সরকারি কামরুল ইসলাম কলেজ, এটা আমার বাসার পাশেই।
ঠিক আছে। সো আমাদের সাথে আমাদের জুবাইর স্যার চলে আসলে, আমাদের জিকে যে একসাথে আছি আমরা। আচ্ছা, সো তোমার বাসা ছিল হচ্ছে বলো যে ফরিদপুরের ইয়াতে নাকি?
রাজবাড়ী ভাইয়া, রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়।
রাজবাড়ী। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, সো প্রথম কোশ্চেন, তুমি আসলে কেন এই সেকেন্ড টাইম যে জানি তাই জানি তো হচ্ছে অনেক কণ্টকাকীর্ণ, অনেক কষ্ট থাকে, তুমি আসলে কেন সেকেন্ড টাইমটা চুজ করলে? আসলে কি কোনো স্টোরি ছিল কিনা বা কোনো জেদ ফ্যামিলি প্রেশার ছিল কিনা যে আসলে আমি আমার সেকেন্ড টাইম কেন দেওয়া উচিত, বা আসলে তুমি কেন আসলা?
আসলে ভাই সত্যি বলতে আমার আসলে সেকেন্ড টাইম সেরকম ইচ্ছা ছিল না। আমি ইচ্ছা ছিল যে আমি এক ইয়ার লস দিব না, আমি ভর্তি হয়ে যাব। তো চেষ্টা করছিলাম পাবলিকের জন্য, হয় নাই। আব্বু আম্মুরে বলছিলাম যে আম্মু প্রাইভেটে ভর্তি করে দাও, অনেক জোর করছি, কিন্তু আসলে আমার মানে প্রাইভেটে ভর্তি তো ফ্যামিলি একটা সাপোর্ট দরকার, মানে ফিনান্সিয়াল সাপোর্ট যেটা, ওটা আসলে আমাদের এখন একটা ফ্যামিলি ক্রাইসিস চলার কারণে ওটা আসলে আম্মু দিতে পারে নাই। বলছে যে না, তো তোমাকে প্রাইভেটে ভর্তি করবো না, যদি তুমি পাবলিক ন্যাশনালে আমি ভর্তি হয়েছিলাম, আমাদের যে রাজবাড়ী সরকারি কলেজ, এখানে আমি ইংলিশে ভর্তি ছিলাম। তো আম্মু বলছে এখানেই পড়ো, আমার পক্ষে প্রাইভেটে দেওয়া সম্ভব না, যে টাকা এত টাকা এখন প্রাইভেটে দেয়া। তো আমার খুব ইচ্ছা ছিল যে ভার্সিটিতে পড়বো। আম্মুকে অনেক মানে বুঝাইছি যে আম্মু আমাকে ভর্তি করে দাও, আমি পরে দেখলাম যে কিছুতেই রাজি হয় না। পরে এখানে পড়ার মানে ন্যাশনালে ভর্তি হওয়ার পাশাপাশি তখন সেকেন্ড টাইম শুরু করলাম। কিন্তু প্রথম দিকে হচ্ছে প্রচুর হতাশা কাজ করতো যে সবাই ভর্তি হয়ে গেছে, ফ্রেন্ডসরা ওরা ভালো ভালো জায়গায় ভর্তি হয়ে গেল, কেউ পাবলিকে হয়েছে কেউ প্রাইভেটে, মানে এই জিনিসটা খুব হতাশা কাজ করতো। আর আমি হচ্ছে কলেজের টপার ছিলাম, ভালো স্টুডেন্ট, মানে ভালো সবসময় ভালো পজিশনে ছিলাম কলেজে, সব রেজাল্ট আমার ভালো, এই জন্য হচ্ছে আরো হতাশা কাজ করতো।
আচ্ছা, সো একজন কলেজে যখন টপার, সে যখন চান্স পায় না, স্বাভাবিকভাবে তার খারাপ লাগাটা কাজ করবে। আর স্কুল কলেজের হচ্ছে টিচারদের বা ফ্রেন্ড সার্কেলে একটা থাকে যে হয়তো বা ভালো কিছু
হ্যাঁ,
এক্সপেকটেশন থাকে নরমালি, আমরা যেটা জানি।
করবে, স্বাভাবিক, স্বাভাবিক, হ্যাঁ। সো ওই জায়গা থেকে
আমি যখন কলেজে যাইতাম, মানে রাজবাড়ী কলেজে যাইতাম, আমার খুব মনটা খারাপ হয়ে যেত যে আমার বন্ধুরা কত ভালো ভালো জায়গায় রয়েছে। আমার উচিত ছিল যে একটা ভালো জায়গায় যাওয়া, আমিও পারতাম, কিন্তু আমার তখন আসলে ভালো মতো প্রিপারেশন গুছাই নিতে পারছিলাম। ফার্স্ট টাইমে ভুল হয়েছিল, অনেক ভুল, অনেক ভালো মানে গাইডলাইন্স পাইনি ভালো, এজন্য হচ্ছে তখন ইয়ে করতে পারিনি।
আচ্ছা।
তার মানে এটা থেকে আমরা একটা লেসন নিতে পারি যে আসলে ইচ্ছা শক্তি দিয়ে, যে এই যে ও যেমন হচ্ছে নাম যেন কি, জারিন, জারিন ফার্স্ট হচ্ছে মানে খুব টাকার জন্য সে পড়তে পারতেছে না, বাট তার মধ্যে ইচ্ছা শক্তি আছে, একটা পাবলিক লাগবেই।
জারিন, যেটা পাবলিক লাগবে বা কিছু লাগবে বা ভার্সিটি লাগবে।
সে কিন্তু চাইলে এটা করতে পারতো যে হ্যাঁ ঠিক আছে আমার কাছে টাকা নাই, আমি এখানেই পড়ি, আমার বন্ধুরা বিভিন্ন জায়গায় পড়তেছে, আমি এখানেই পড়ি। কিন্তু না, তার মধ্যে ইচ্ছা শক্তি ছিল এবং সে একটা স্টুডেন্ট যখন নর্মালি ফার্স্ট টাইমই এক্সামটা দেয় তখনই তার মধ্যে অনেক হতাশা কাজ করে, আর সে তো সেকেন্ড টাইম মানে আরো একটা বছর, মানে প্রাউড you.
আর আমাদের তো মানে অনেক টাইম পাইছিলাম আমরা, এই জন্য আরো বেশি হতাশা কাজ করে, আমরা তো প্রচুর সময় পাইছিলাম।
আরেকটা বিষয়, হ্যাঁ, হ্যাঁ।
রাইট, এটা আসলেই একটা বড় একটা ব্যাপার।
আচ্ছা, সো নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে জারিন, তুমি আসলে সেকেন্ড টাইম শুরু করলা, কিভাবে শুরু করেছিলা? তুমি তো হুট করে তো শুরু করো না, তাই না? কিভাবে আসলে শুরু করেছিলা, কেমন ছিল?
না, ভাইয়া আমি মূলত ফার্স্ট হচ্ছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ যেটা ছিল আপনাদের, ওইটাতে ফার্স্টে ভর্তি হয়েছিলাম। ওখান থেকে অল্প অল্প করে পড়তাম, তখন আর ওইরকম মানে যে ছিল, মানে অনেক ডিটারমিনেশন নিয়ে যে পারতেই হবে ওরকম কিছু ছিল না। আমার লাইফে দুইটা ভুল হয়েছে সেকেন্ড টাইমে। আমি ছোটদেরকে উপদেশ দিব যে সময় নষ্ট করা, যে আমি সময় নষ্ট করছিলাম ফার্স্টের দিকে, যে ভাবতাম যে অনেক সময় আছে পড়বো নি, বা এই হতাশা কাজ করতো, পড়তাম না, এইটা আমার খুবই, নাহলে আমার আরো ভালো পজিশন আসতো। মূলত এই কারণে আমার একটু দূরে আসছে সিরিয়াল। কিন্তু আমি ওদের উপদেশ দেবো যে সময় নষ্ট করা যাবে না। মনে হয় যে অনেক সময় আছে, বাট দেখা যায় যে পরীক্ষা চলে আসছে, এরকম মনে হয়।
আচ্ছা, সো দেখো জারিনের গুচ্ছে বি ইউনিটের মার্ক হচ্ছে 56.75, তার পজিশন হলো 497তম।
অনেক ভালো।
ভালো একটা পজিশন, আশা করা যায় জগন্নাথে ভালো চলে আসবে।
মানে জগন্নাথে একদম ফার্স্ট ক্লাস সাবজেক্ট গুলা ইনশাআল্লাহ চলে আসবে।
হ্যাঁ দেখো, তারপরেও সে বলতেছে যে সময় নষ্ট করার জন্য তার সিরিয়ালটা পিছন দিকে আসছে।
পিছন দিকে আসছে।
সো এটা কেন বলছে? কারণ সে ডেডিকেশন নিয়ে পড়াশোনা করেছে, অবশ্যই তার একটা এক্সপ্রেশন ছিল, যেহেতু সে কলেজের টপার ছিল, তাই না? সো এক্ষেত্রে ওর যে পয়েন্টটা যে হলো যে সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিবা কখনোই সময়টাকে নষ্ট করা যাবে না। দেখো এটা কিন্তু মাথায় আসাটা স্বাভাবিক। কেন স্বাভাবিক? ভাবতেছে যে আমার তো আরো 8 থেকে 9 মাস, সো আমি যদি একদিন দুই দিন না পড়ি কিছুই হবে না, বা আমি এক মাস না পড়লে কিছুই হবে না। বাট এই যে কিচ্ছু হবে না বা এক দুই দিন তুমি যে নষ্ট করতেছো, দেখবা যে এটা জমতে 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 পাহাড় হয়ে যাবে, তখন তোমার কিচ্ছু পড়তে ইচ্ছা করবে না। সো এই ক্ষেত্রে আমাদের একটা আমরা পয়েন্ট পেয়ে গেলাম যে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে বা যারা ভাবছো আমি নিব, তাদেরকে একদম শুরু থেকে প্রিপারেশন নেওয়া উচিত। আচ্ছা জানি একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এইচএসসি 23 ব্যাচ যারা, তারা তো হচ্ছে অনেকে ধরো চান্স পায়নি, বলতে পারো অনেকে সেকেন্ড টাইমার।
হুম।
তো এক্ষেত্রে একটা কমন কোশ্চেন যে ভাইয়া বা আপু, আমি কি প্রিপারেশনটা কি এখন থেকে শুরু করব, নাকি হচ্ছে এইচএসসি যারা 24 তাদের পরীক্ষা শেষ হলে আমাদের সাথে জয়েন করব?
তাদের সাথে।
না না ভাই, এখন থেকে শুরু করতে হবে। ওর যে ল্যাকটা আছে এগুলো এখন থেকে, ল্যাকিংস গুলো এখন থেকে ঠিক করতে হবে, না হলে তো হবে না। 24 বছরের সাথে শুরু করলে তো হওয়া সম্ভব না। ওর কিছু গাফিলতি, আমার গাফিলতি ছিল বলেই তো আজকে আমি সেকেন্ড টাইম, নাহলে তো আমি অবশ্যই চান্স পাইতাম। এগুলোর ঠিক করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর এক্সাম হলে যে দেখা যায় যে পাড়া কোশ্চেন ভুল যায়, আমি পাড়া কোশ্চেন গুছতে অনেকগুলো ভুল করে আসছি, এরকম হয়।
আচ্ছা জারিন,
এখন থেকেই শুরু করতে হবে।
তুমি তো হচ্ছে ফার্স্ট টাইমে হচ্ছে তুমি মোটামুটি হয়তো হয় নাই, যে কোনো কারণেই হয় নাই, তো কিছু প্রবলেম ফেস করছো।
জি ভাইয়া।
তো এখন তোমার কাছে কি মনে হয় যে তুমি কেন ফার্স্ট টাইমে অ্যাকচুয়ালি তোমার হয় নাই, কোন প্রবলেম গুলার কারণে হয় নাই, যেটা তুমি সেকেন্ড টাইমে আসলে কভার করতে পারছো?
সেটা হচ্ছে প্রপার গাইডলাইন ছিল না, মানে হযবরল একটা ছিল। আমি অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্মে একসাথে ভর্তি হয়েছিলাম, এই প্ল্যাটফর্ম ওই প্ল্যাটফর্ম। আমার কাছে সেকেন্ড টাইম মনে হয়েছে যে কোনো একটা প্ল্যাটফর্ম ভালোভাবে পড়লে ওইটা থেকে বেস্ট করা সম্ভব, একটা ভালোভাবে পড়লে। সবই পড়া একদিন শেষে ওই এর কাছে ওর কাছে। আমি অনেকগুলো প্ল্যাটফর্মে ভর্তি হয়েছিলাম ফার্স্ট টাইমে অনলাইনে। মূলত আমি অফলাইন কোচিং করি নাই, অনলাইনে পড়তাম। অনলাইনে অনেকগুলো, পরে লাস্ট মোমেন্টে I এডুকেশনই পড়তাম লাস্ট মোমেন্টে, কিন্তু এটা দেরি হয়ে গেছিল অনেক ভর্তি হওয়া। ফার্স্টে এখানে ওইখানে পড়তাম।
আচ্ছা আরেকটা কোয়েশ্চেন করি তাহলে, তুমি কেন I education K choose করলা?
এটার মধ্যে কি মানে একটা আছে যে ইউনিকনেসটা কি?
হ্যাঁ, মানে কেন I education কেন তোমার কাছে মনে হলো যে না আমি এটাতেই সেকেন্ড টাইম কোর্সটা করব বা গুচ্ছ কোর্সটা করব?
আমি তো ফার্স্ট টাইমে ভাই পড়ছিলাম, এজন্য আমার কাছে খুব ভালো লাগছিল পড়ানো। মহসিন ভাইয়ের ইংলিশ, বিশেষ করে ইংরেজিটা পড়ায়, আমি ইংলিশে দুর্বল ছিলাম। ফাহাদ ভাই জিকে পড়াইতো, জুবায়ের ভাইয়ার পড়া, স্বর্ণ ভাইয়া, ইউসুফ ভাইয়া, সবার পড়াই অনেক ভালো লাগতো, বুঝতাম অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, একটা কমেন্ট আসছে যে সেকেন্ড টাইম দিতে চাচ্ছি, কিভাবে কি আগাবো ভাইয়া? হ্যাঁ, এটা নিয়েই কিন্তু হচ্ছে আমাদের সেশনগুলা, এটা নিয়েই কিন্তু হচ্ছে আমাদের যে গাইডলাইন ভিডিওগুলো যাচ্ছে। তুমি একটু ভাই আমাদের পেজটা কানেক্টেড থাকো, ভিডিও পেয়ে যাবা।
রাইট,
সেটা এরকম না যে আমরা শুধু আমাদের পেইড স্টুডেন্টকে সার্ভিস দিচ্ছি, না, মোটে এরকম না। আমরা যে হচ্ছে ফ্রি ক্লাস দেই, আমরা কিন্তু হচ্ছে সেশনও নেই, ঠিক আছে? তুমি যে আমাদের পেজ থেকে দেখো যে আমরা পেইড স্টুডেন্ট যে পরিমাণ সার্ভিসটা দেই, তার কিছু অংশ কিন্তু আমরা কিন্তু ফ্রিতেও দিয়ে থাকি। তো তোমার টেনশনের কারণ নাই যে ভাইরা শুধু পেইড ব্যাচ নিয়ে সবসময় মাথা নিয়ে করবেন না, এরকম না।
রাইট,
হ্যাঁ, সবারই একটা পেইড ব্যাচ দরকার আছে, সমস্যা নাই, কিন্তু হচ্ছে আমরা আমাদের সবকিছু নিয়ে আমাদের গ্রুপে কিন্তু সার্ভিসটা দিচ্ছি।
দরকার আছে, রাইট,
আমাদের গ্রুপ আছে, আমাদের পেজ আছে, সো পেয়ে যাবা। সো দেখো, এই ক্ষেত্রে জারিন যেটা বলতেছিল যে ওর ফার্স্ট টাইমে গাইডলাইনের অভাব ছিল, প্রপার একটা গাইডলাইনের অভাব ছিল। সেটা দেখা গেছে যে আজকে এখানে বিভিন্ন জায়গায় ক্লাস করছে। হ্যাঁ, ক্লাস করা খারাপ না, বা বিষয়টা হচ্ছে কি মনস্থির থাকা লাগবে, ঠিক আছে?
রাইট,
ধরো সিম্পল একটা উদাহরণ দিলাম, ধরো যে একটা নৌকা, ঠিক আছে, একটা নৌকা, তুমি নৌকা ধরে নৌকায় বসলা, তোমার কিন্তু সম্ভাবনা আছে হয় তুমি পার হবা, না তুমি মানে ধরো তুমি স্রোত হবে তুমি ভেসে যাবা। আচ্ছা, এটা কিন্তু দুইটা গেল। এখন ধরো যে তুমি তোমার দুইটা পা, এক পা দিছো এই নৌকায়, আরেক পা দিছো ওই নৌকায়, এখন তুমি বলো কি হবে সামনে?
সেটাই।
কোনোদিন পার হওয়া সম্ভব হবে? সম্ভব না। কি হবে? পড়ে যাবা। সো দেখো, একটা জায়গায় স্থির হলে কি হয়, হয় পারবা না হয় পারবা না। যেমন জারিন পারছে, সে আমাদের উপর ভরসা রাখছে, পারছে। শুধু জারিন না, আরো অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে ফার্স্টও হয়েছে। কথা রাজশাহীতে মিউজিকে ফার্স্ট হয়েছে, ফাহিম জাহাঙ্গীরনগর ইউনিটে ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছে, রাইট।
সো এরা যদি পারে, সিইউতে আমাদের স্টুডেন্ট সে হচ্ছে তার সেকেন্ড টাইমে দেওয়ার জন্য 5 মার্ক কাটছে, আবার তার জিপিএ মার্ক কম ছিল, 7.25 মার্ক কম হওয়ার পরেও সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ইকোনমিক্স সাবজেক্টে পড়তেছে, ঠিক আছে?
তারপরেও
সো এত কিছু পরেও যদি আমাদের স্টুডেন্টগুলো চান্স পায়, ভালো পজিশন করে, সো তোমরা কেন পারবা না? জাস্ট দরকার কি একটা পরিপূর্ণ গাইডলাইন, আমরা তো আছি, ঠিক আছে?
সেটাই,
আর তোমার ইচ্ছা লাগবে যে আজকে আমি যে পরিমাণ ডেডিকেশন নিয়ে আগাচ্ছি, ভাবতেছি সেকেন্ড টাইম দিব, ওই লাস্ট পর্যন্ত, অর্থাৎ 8 মাস হোক, 9 মাস হোক, 10 মাস হোক, ওই লাস্ট পর্যন্ত লেগে থাকতে। আমি কথা প্রায় বলি যে প্রিপারেশন কখন শুরু করছো এটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে শেষ অব্দি লেগে থাকা। এখন তার মানে তুমি কি এই কাজ করবা যে হলো ফাহাদ ভাই তো বলছে কখন শুরু করতেছে ফ্যাক্টর না, আমি লাস্টে যে প্রিপারেশন নেই। আচ্ছা দেখো, তুমি যদি লাস্ট প্রিপারেশন নাও, ওই যে লাস্টের মতোই হবে। আগের থেকে নিলে এখন যে মানুষটা 9 মাস খাটছে, 9 মাস রাত জাগা পরিশ্রম, সে পাবে নাকি তুমি 1 মাস পরে চান্স পাবে? বলো তুমি ভেবে নাও তো তুমি কি পারবা। যে যেরকম ডেডিকেশন দিবে পরিশ্রম, সে কিন্তু তেমনটাই পাবে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে খুব বেশি পরিশ্রম করার কারণে চান্স পাচ্ছে না, আশানুরূপ পাচ্ছে না, তার কারণ কি তার ভাগ্য ছিল না। সব ভাগ্যে না থাকলে কিন্তু কিছু করার নাই।
সেটাই।
সব ভাগ্যেও থাকা লাগবে, তোমাকে পরিশ্রম করতে হবে। শুধু আমরা খাওয়াই দিলাম, আমরা ক্লাস নিলাম, আমরা 200 একজন আমাদের বলছে যে আপনারা বলছেন যে 120টা ক্লাস, এখানে আমরা হচ্ছে প্রায় 210টার বেশি ক্লাস নিছি।
200,
আচ্ছা, এখন আমি এতগুলো ক্লাস দিছি, আমি ক্লাস করাই গেলাম, করে গেলাম, লাভ নাই, তোমাদেরকে পড়তে হবে। যেমন আমার ক্লাসে বারবার বলতাম, জানিন মনে আছে কিনা যে আমি বিশেষ করে বারবার
রাইট,
জি ভাইয়া।
বলতাম বলতো যে হচ্ছে যে বারবার নোট করো, নোট করো, নোট করো, লেখো, লেখো। কেন বলতাম যে
হ্যাঁ, আমি তো সবগুলো ইয়ে করতাম, যে আপনাদের ম্যারাথন ক্লাসগুলো হইতো অনেক রাত পর্যন্ত।
হ্যাঁ
হুম, হুম।
হ্যাঁ, সো এই যে নোট করা, দেখো সবকিছু কিন্তু বইয়ের মধ্যে আছে, আমরা কি করি জাস্ট গুছায় দেই, আমাদের মধ্যে করে গুছায় দেই।
গুছিয়ে
এই যে গুছায় দেওয়াটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কেন তুমি খেয়ে তুমি বলতে কি পড়বা, সবকিছু নতুন লাগবে কিন্তু, তাই না? এই জন্য নোট করাটা গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, সো জারিন, তুমি তো হচ্ছে সেকেন্ড টাইমে তুমি হলো যে গুচ্ছ দিয়ে তুমি একটা ভালো স্কোর করলা। সো জাস্ট আমার সাথে একটা জিনিস শেয়ার করো যে এই যে অনেকগুলো ব্যর্থতা, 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 দেন হুট করে গুচ্ছ এটা সাফল্য পাওয়া, ওই দিনকার সিচুয়েশন কেমন ছিল? বাবা মা বলো কেমন ছিল যখন তারা জানছে বা তোমার একটা স্কোর আসছে, তোমার একটা মেরিট আসছে, তোমার কেমন লাগছে?
মানে আমি এত জোরে চিৎকার দিছি যে বাসার সবাই চলে আসছিল। মানে এত জোরে আমি চিৎকার করে সবাই তো আব্বু আম্মু ভয় পেয়ে গেছে কি হয়েছে তোমার। আমি মানে আমি নিজেই মানে আশা করি না, আমি ভাবছিলাম 1000-এর উপরে যাবে হয়তো। তো পরীক্ষা দিয়ে আমি রাস্তায় মানে মাইক্রোতে আসছিলাম, তখন আমি রাস্তায় প্রশ্ন ফেলে দিয়ে আসছিলাম, মানে হতাশায়, যেটা আমার লাস্ট সুযোগ ছিল, কিন্তু আমি আসলে পারলাম না। মানে মাইক্রোতেই আমি প্রশ্ন রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে আসছিলাম।
আচ্ছা, তো <chuckles> তো
পরে মানে হুট করে যখন রেজাল্ট দেখছি, মানে আমি একদম হতবাক যে আমি ভাবছিলাম যে আরো দূরে আসবে হয়তো, আমি এতটা এক্সপেক্ট ছিল না আমার।
বাহ! সুন্দর। তো অ্যাকচুয়ালি যখন হচ্ছে ধরো
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আব্বু আম্মু কখনো আমাকে কোনো বাজে কথা বলে নাই, মানে আমি যে পারি নাই সেজন্য যে কখনো বাজে কথা বলবে কোনোদিনও বলে নাই। ফার্স্ট টাইমে বলে নাই, সেকেন্ড টাইমেও যে প্রিপারেশন নিচ্ছি কখনোই বলে নাই। তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, মন চাইলে তুমি নাও, নাহলে নাই। কখনোই মানে একটাও খারাপ কথা বলে নাই কখনো।
এটাই। বাহ! এইজন্য আসলে এরকম
অনেকে দেখি যে আমার ফ্রেন্ডসরাই যে ওদের অনেক বাজে কথা বলে বাসা থেকে, এই প্রেশার ওই প্রেশার।
রাইট।
আম্মু বলছে যে তুমি, আম্মু আমি যখন ফার্স্ট টাইমে ন্যাশনালে ভর্তি হয়েছিলাম, আম্মু বলে যে তুমি ইংলিশ নিয়ে আগায় যাও, তুমি ইংলিশ নিয়ে অনেক ভালো কিছু করতে পারবা, এখান থেকে পড়ো। আমি বললাম না আম্মু এখানে ভর্তি হই, আমি পাশাপাশি সেকেন্ড টাইম দিই, আমি যদি হয়। পরে ওখানে চেষ্টা করলাম, আল্লাহর রহমত হয়ে গেছে।
বাহ! আলহামদুলিল্লাহ। তো এটাই আসলে।
কখনোই বলে নাই তোমার কেন পাবলিকে হইলো না, কেন হইতে হবে পাবলিকে, এরকম কোনোদিনও ইয়ে করে নাই, ফোর্স করে নাই।
বাহ! দেখো
আরো উৎসাহ দিয়েছে যে তুমি পারবা ইংলিশে অনেক বেশি, মানে ইংলিশ নিয়ে আগায় যাও, অনেক ভালো কিছু করতে পারবা।
এটা কিন্তু আসলে একটা বড় সাপোর্ট।
সেটাই,
যেখানে বাবা-মায়ের সাপোর্ট থাকে, সেখানে আশা করি আর কারো কিছু লাগবে না।
আর কিছু
সমাজ আমাকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু বলবে। বাট যেখানে বাবা-মা সাপোর্টটা দেয়
হ্যাঁ, মানে বাইরের অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি ওগুলো কানে দিই না।
এটাই। আমরা এখনো ফাহাদ, আমরা প্রচুর মেসেজ পাচ্ছি না যে আমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিব, কিন্তু আমাদের বাবা-মা সাপোর্ট দিচ্ছে না।
বা সাপোর্ট নাই,
ঠিক আছে? এমন প্রচুর মেসেজ পাই, এটা সত্যি কথা। হ্যাঁ, এটা আসলে বাবা-মা কি মনে করে সেটা আমরা জানি না, বাট এমন প্রচুর মেসেজ পাই যে ভাই আমরা সেকেন্ড টাইম দিতে চাচ্ছি, বাবা-মা সাপোর্ট দিচ্ছে না। বাট দেখো জারিন ঠিকই তার বাবা-মা সাপোর্ট দিছে।
সাপোর্ট পেয়েছে।
এই একটা জিনিস, সে তার সাহস। সেকেন্ড টাইমের জন্য সবচেয়ে বড় ব্যাপার যেটা দরকার সেটা হচ্ছে সাহস আর দৃঢ় একটা মনোবল। এই দুইটা জিনিসের কম্বিনেশন যদি থাকে তাহলে সে ইনশাআল্লাহ ভালো কিছু করবে, এটাই আমরা বিশ্বাস করি। তো সাহসটা, সবচেয়ে বড় সাহসটা আসছেই বাবা মা থেকে।
আচ্ছা, আমি একটু বলি না, সেটা হচ্ছে যদি কোনো গার্ডিয়ান থেকে থাকেন এখানে, তাদেরকে আমরা অনুরোধ করব যে আমরা যেহেতু মেন্টর হিসেবে আছি, আমরা অ্যাডমিশন স্টুডেন্ট পড়াচ্ছি, বিশেষ করে আমি সেকেন্ড টাইম ব্যাচের কোঅর্ডিনেটর হিসেবে আছি, আমাদের সাথে আমার যুব আমার ফ্রেন্ড ও হচ্ছে জিকে মেন্টর হিসেবে আছে।
অনুরোধ হুম।
সো এই যে আমরা যে আছি, আমরা কিন্তু দেখি যে যে স্টুডেন্টরা একটু সাপোর্ট পায় না, বাবা মা একটু সাপোর্ট পায় না, তার কিন্তু মনটা ফ্রেশ থাকে যে আর যাই হোক আমার এই খারাপ সময়ে আমার বাবা মা পাশে আছে।
অনেক ভালো করে। অনেক ভালো। পাশে ছিল।
দেখেন আপনাদের সবচেয়ে আপন কিন্তু একটা স্টুডেন্টের আপন কিন্তু আপনারাই, গার্ডিয়ানরাই, ঠিক আছে?
সেটাই।
আপনার আপনাদের আপনজনকে আপনাদের সন্তান, তাই না? সো আপনার সন্তান যদি ভালো থাকে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে না। এখন ধরেন আপনার সন্তানটা হচ্ছে মন খারাপ আছে, আপনাকে কেমন ভালো লাগবে? ভালো লাগবে না। সো এই জন্য আমরা যদি কোনো গার্ডিয়ান থেকে থাকেন তাদেরকে অনুরোধ করব যে আপনার সন্তান যদি সেকেন্ড টাইম প্রিপারেশন দিতে চায়, তার যদি স্বপ্ন থাকে যে সেকেন্ড টাইম দিব, ধরেন অপশন কিন্তু আছে, ন্যাশনাল আছে, সাত কলেজ আছে, প্রাইভেট আছে, এখন ওর ইচ্ছা সে পাবলিকে ফিলটা নিতে চাচ্ছে, ভাই পাবলিক সবকিছু না, তবে তার যে ফিলিংসটা এটা কিন্তু দামি একটা ফিলিংস, সে চেষ্টা করে দেখুক না।
কোনদিনও। সাত কলেজ আছে, রাইট। না, রাইট। ফিলিংস।
আল্লাহ তো একবার সুযোগ দেয়, দুইবার সুযোগ দেয়, তিনবার দেয়, আরো বেশি দেয়। সো আমরা মানুষ, আমরা একটু বাবা মা হিসাবে একবার সুযোগ দিয়ে দেখি না, যে সে যদি চেষ্টা করে অন্তত এই জিনিসটা কাজ করবে যে আমি চেষ্টা করছি, পারি নাই হয়তো বা কোন ভাগ্যে নাই, বাট চেষ্টা করতে দেন, সুযোগটা দেন।
দিয়ে দেখি। কোন ভাগ্যে নাই। সেটাই।
আশপাশে মানুষজন কিছু বলবে, আপনার মেয়ে ছেলে বা মেয়ে সে তো ফাঁকিবাজি করছে, হ্যাঁ আপনারা জানেন যে আপনার ছেলে মেয়ে কি করছে, সে যদি ওর ভুলটাকে থাকে তাকে বুঝান যে ফার্স্ট টাইমে তোর এখানে ভুলটা ছিল, একটু যা শুধরে নে, বুঝালে অবশ্যই বুঝবে, ছেলে মেয়েদেরকে বললে বুঝবে, তারা আপনারই সন্তান, আপনার ছেলে বা মেয়ে।
হুম। কি করছে, রাইট। বুঝবে, রাইট।
সো আমি ওরা অনুরোধ করবো গার্ডিয়ানকে যে একটু জাস্ট সাপোর্ট করেন, একটু জাস্ট সাপোর্ট করেন, এতটুকুই
হুম। আপনাদের একটু সাপোর্টই তাদেরকে একটা বড় স্বপ্নের কাছাকাছি আসলে নিয়ে যাবে। এটা আমরা বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।
কারণ আমরাও এই সময়টা আসলে পার করে আসছি।
সেটাই,
এডমিশনে যে একটা সময়, এই সময়টাতে একটা নরমাল স্টুডেন্ট আসলে নরমাল থাকে না। এই জিনিসটা এই ৫ থেকে ৬ মাস যারা আসলে পরিশ্রম করে, তারা আসলে বুঝে তারা জীবনের কোন পর্যায়ে চলে আসে। তো আপনাদের একটু ভালো সাপোর্ট বা আপনাদের একটু সহযোগিতা কিন্তু পারে একটা স্টুডেন্টের জীবন বদলে দিতে। ঠিক আছে? তো আমরা সকল প্যারেন্টস, গার্ডিয়ান যারাই আছেন তাদের কাছে একটা বিনীত অনুরোধ করব যে তাদেরকে চান্স পেতে হবে ব্যাপারটা এমন না, জাস্ট তাদেরকে একটু সাপোর্ট দেন। ঠিক আছে? এটাই চাইবো।
কারণ ধরেন যে ও যে পরিশ্রম করতেছে এটা কিন্তু কখনো বৃথা যাবে না।
বৃথা যাবে না, রাইট।
ধরেন সে অ্যাডমিশন টেস্ট পার করলো, পারলো না, সামনে যখন জব ফিল্ডে যাবে, এগুলাই কিন্তু এই যে আমরা যে ধরেন আমি অর্থনীতিতে পড়তেছি, জুবাই একটা সাবজেক্টে পড়তেছে, সোশ্যাল ওয়ার্কে পড়তেছে, হ্যাঁ এই যে সাবজেক্ট গুলা কিচ্ছু কিন্তু আমার জব ফিল্ডে লাগবে না।
হুম। কাজে দিবে। সোশ্যাল ওয়েলফেয়ার, হ্যাঁ।
কি লাগবে জানেন? এই যে বাংলা লাগবে, ইংলিশ লাগবে, জিকে লাগবে, ম্যাথ লাগবে, এগুলাই কিন্তু ঘুরে ফিরে।
জিকে লাগবে। এগুলাই লাগবে।
সো এই যে ওর যে অভ্যাসটা হচ্ছে, ওর যে প্র্যাকটিসটা হচ্ছে, একটা কঠিন যুদ্ধের ময়দানে যাওয়া, অ্যাডমিশন টেস্টে ধরেন যে আমি ধরলাম যে কত 50,000 স্টুডেন্ট ধরলাম আমি, বিসিএস কিন্তু আরো বেশি হবে।
হ্যাঁ।
সো এই যে বিসিএস এর আগের যে সময়টা যেটা ভর্তি যুদ্ধ নিচ্ছে, এটা কিন্তু অনেক কিছু।
প্রায় ২-২.৫ লাখ।
আর এই যে মেন্টাল সাপোর্টটা সবার কিন্তু সেম থাকে না। সো এই যে মেন্টাল সাপোর্টটা তাদেরকে পাচ্ছেন বা দিচ্ছেন, এটা কিন্তু বড় একটা কিছু। আচ্ছা, সো জারিন কাছে আমরা চলে যাই। জারিন, আসলে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে বা ভাবছে, তাদের আসলে ফার্স্টে কোন বিষয়টা মাথায় নেওয়া উচিত বা তারা কিভাবে প্রিপারেশন শুরু করবে? অনেকে আছে যে তারা আসলে প্ল্যানিংটা কি, হ্যাঁ তারা আসলে কিভাবে।
হ্যাঁ, আসলে কি? বা ও যদি ওর ডেইলি প্ল্যানিংটা একটু আমাদেরকে বলে যে সে কয় ঘন্টা পড়তো, কিভাবে পড়তো, কোন জিনিসটা করতো, যাতে অন্যরা ইন্সপিরেশন পায়।
প্রথমে হচ্ছে ডিসাইড করতে হবে যে আমি মানে সেকেন্ড টাইমে দিব। অনেক আমার এরকম হয়েছিল যে দোটানায় পড়ে যেতাম, এক মাস প্রিপারেশন, এক সপ্তাহ প্রিপারেশন নিতাম, তার মনে হতো আর ভালো লাগতেছে না, আর মানে হতাশা কাজ করতো, পড়তাম না, বা আবার ই হয়ে যেত, এরকম হইতো আমার।
রাইট।
পড়তাম পড়তাম হতাশা কাজ করতো, আর ভালো লাগতো না পড়তে, এরকম হইতো আমার। প্রথমে এক মাস এরকমই গেছে আমার, এরকমই ভালো লাগতো না পড়তে। আর আমাদের সময় বেশি পাইছিলাম তো এই জন্য আরো ইয়া লাগতো।
হ্যাঁ।
মানে এই জন্য হচ্ছে ফার্স্টে মনস্থির করতে হবে যে আমি সেকেন্ড টাইম দিব, আমাকে চান্স পেতেই হবে, এরকম। মানে আমি লাস্ট 3 মাস প্রচুর খাটছি। দেখা গেছে লাস্টে যখন গুচ্ছে শেষ মুহূর্তে চলে আসছিল, সবাই এ কোর্স ছেড়ে দিছিল যে আশা এই শেষ ভরসা, কিন্তু আমি আমার ই ঠিকই রাখছিলাম। আমি অনেক সময় দেখা যেত মানে 2টায় ঘুমাইতাম, 6টায় উঠতাম, এরকম দেখা গেছে অনেক সময়, যে আমাকে চান্স পাইতেই হবে শেষ মুহূর্তে, এটাই আমার শেষ সুযোগ ছিল।
বাহ! আচ্ছা। তো ওই সময়টাতে তুমি আসলে কিভাবে তোমার মনোবলটা ঠিক রাখতা?
আর ওদেরকে আমি বলবো, ওদেরকে বলবো যে তোমরা হচ্ছে প্রথমেই অনেক বেশি পড়ার চেষ্টা করবে না, প্রথমে অল্প অল্প করে রুটিন করো, অল্প অল্প করে পড়ার চেষ্টা করো, নিজেকে অল্প অল্প করে মানায় নাও।
হুম।
প্রথমে 4 ঘন্টা 5 ঘন্টা, আস্তে আস্তে টাইম বাড়াও। ওই একবারে 18-19 ঘন্টা সম্ভব না, এটা পরে একাই 18-19 ঘন্টা হয়ে যাবে, একাই বলতে হবে না কাউকে, আমাকে তো বলতে হইতো না, আমার একাই 18-19 ঘন্টা হয়ে যাইতো পড়তে পড়তে।
রাইট। হুম। এই হ্যাঁ, জারিনের এই কথাটার সাথে এই কথাটাই আমরা সবসময় বলি।
মানে কোন দিক দিয়ে যে সময় যাইতো আমি নিজেই বুঝতাম না, কোন দিক দিয়ে সময় যাইতো আমি বুঝতাম না। আমার মনে হতো আরো যদি সময় হইতো, মানে 48 ঘন্টা হইতো দিন, 24 ঘন্টা না হয়, এটা মনে হইতো।
বাহ! আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, একটা কোশ্চেন নিতে পারছি, কোশ্চেনটা হচ্ছে ভাই আপনাদের এখানে আমি অ্যাডমিট আছি, আপনারা যা পড়া দিবেন ওইগুলা পড়লে এনাফ হবে কিনা?
হ্যাঁ। আচ্ছা, এটার অ্যান্সারটা আমরা জারিনের কাছ থেকেই নেই।
জানেন দেখ
জারিন কি মনে করো?
হ্যাঁ অবশ্যই এনাফ হবে, কিন্তু তারপর ওকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে আর এক্সাম দিতে হবে, এই দুইটা খুবই বেশি করতে হবে। মানে সেকেন্ড টাইম হচ্ছে ভুল করা যাবে না, আর প্র্যাকটিস বেশি করতে হবে।
হুম।
আমরা তো ফার্স্ট টাইমে পড়ছি, প্র্যাকটিস বেশি করতে হবে সেকেন্ড টাইমে।
রাইট।
এক্স্যাক্টলি, যারা সেকেন্ড টাইম দেয় অলরেডি কিন্তু তুমি এক্সপিরিয়েন্স বাচ্চা কাচ্চা।
হুম।
এক্সপিরিয়েন্স কেন বললাম, তুমি তো পরীক্ষা দিয়েছো, তুমি জানো যে কোন ভার্সিটি প্যাটার্নটা কি।
ও অলরেডি পরীক্ষা দেয় কয়েকবার। হ্যাঁ।
এখন ধর তোমার ডিউটা
তারপরেও এত এক্সাম দেওয়ার পরেও ভুল হবে পরীক্ষার হলে, যে আমার গুচ্ছে পাড়া কোশ্চেন ভুল করে আসছি, ক্লোজ ফ্রেন্ডস থেকে ভাই এত পড়াইছে মহসিন ভাই, আমরা ভুল করে আসছিলাম।
সেটাই সেটাই, হ্যাঁ অনেকে কিন্তু এটা মনে করে, অনেকে এটা মনে করে যে হচ্ছে আমি তো পারি না, নিজে নিজে প্রিপারেশন নিব, বাট এটা কিন্তু একটা ভুল ট্র্যাক হবে।
নিবে, হ্যাঁ।
কারণ আমাদের তো শয়তান লাড়া দেয় না কিছুদিন পর পরে, এই তুই তো পারিস, পড়ার দরকার কি, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু যখন প্রেশার থাকবে, প্রেশারাইজ করবে, তখন তুমি কিন্তু ট্র্যাকে থাকবা।
হ্যাঁ, ভালো লাগে না। এত পড়ার কি আছে? একই পড়া বারবার। রাইট।
সো এই জন্য একটা প্ল্যাটফর্ম হোক, একটা মেন্টর হোক, বড় ভাই হোক, বোন হোক, যেই হোক না কেন, একটা গাইডলাইন দরকার আছে।
হুম। রাইট।
আর সেই জন্য কিন্তু হচ্ছে আমাদের অপটিমিস্টিক ব্যাচ আছে, এটা শুরু হচ্ছে আগামী 10 জুন থেকে, এবং সেখানে হচ্ছে আমরা কয়েকটা স্টেপে আগাবো। যেমন জানেন দিবেন যেমনটা ছিল যে ফার্স্টে হচ্ছে আমরা একটা বেসিক সাইকেল পড়াবো 3 মাসের, যেখানে হচ্ছে আমরা প্রত্যেকটা ভার্সিটির জন্য যা লাগে সব কমার্স মার্চ করে আমরা একটা গাইডলাইন দিব।
হুম।
দেন হচ্ছে আমরা রিভিশন দেওয়াবো। যেমন ওদের সময় কি ছিল, 24 ডেজ প্ল্যান ছিল, 45 ডেজ প্ল্যান ছিল, এমন হতে পারে সেটা ফার্স্ট টাইমের সাথে আমরা রিভিশন দেওয়াবো।
হুম।
আচ্ছা, দেন হচ্ছে আমাদের এক্সামটা কি হয়, বিপি দ্বারা শুরু হয়। তো আমাদের বিপি আলাদা কোর্স আসবে, সবাইকে আমরা এখন গ্রুপে অ্যাড করবো।
হুম।
দেন আমাদের জেও কোর্স আসবে, আমরা তোমাদের জেও গ্রুপে অ্যাড করবো, তোমরা এখানে ক্লাস করবা। দেন আমাদের গুচ্ছের কোর্স আসবে, আমরা সেখানে গুলো অ্যাড করবো। এবং আমরা যে রিভিশন দেওয়াবো, আমাদের আইসিইউ ব্যাচ আসবে ডিউ, ওটার মধ্যে হচ্ছে আমাদের আরইউসি প্রিপারেশনটা হয়ে যাবে।
তার মানে এক কোর্সে ওরা কয়টা কোর্স পাচ্ছে?
নতুন 3টা কোর্স পাচ্ছে,
এক কোর্সের মোট টোটাল তাহলে 4টা।
4টা, আবার আরইউসিও কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু।
ও আবার আরইউসিও।
হ্যাঁ, মানে এক কথায় সেকেন্ড টাইমে সকল কিছু কিন্তু পাচ্ছে একটা কোর্সের মাধ্যমে।
হিউজ, হিউজ। আচ্ছা, এত কম টাকায় এত কিছু কেন?
জানেন, জিজ্ঞেস বলো অ্যান্সার দেখ যে আমাদের যে কোর্স ফি মাত্র হচ্ছে এখন অফারে 2900 টাকা।
হ্যাঁ।
সো এই যে এত কিছু আমরা দিচ্ছি, কোর্স ফিটা কি কমানো উচিত নাকি বাড়ানো উচিত, তোমার কি মনে হয়? বা তুমি যে গাইডলাইনটা পাইছো?
বাড়ানো উচিত ভাই, আমি তো আরো বেশি দিয়ে ভর্তি হয়েছিলাম মনে হয়, আমার কাছে মনে হয়। বাট আপনারা লাস্ট মোমেন্ট সবই ফ্রি করে দেন, ওইটা আরো বাড়ানো উচিত মনে হয়।
আচ্ছা, এই কথাটা কিন্তু
আচ্ছা,
<chuckles>
কিন্তু অনেকে এখন ফিনান্সিয়াল সমস্যা থাকার কারণে ঠিকই আছে মনে হয়।
তো এটা অনেকে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ, তো
এই চিন্তাটাই আসলে করেই আমরা হচ্ছে, যেহেতু তোমরা ফার্স্ট টাইম একবার অনেক জায়গায় ভর্তি হও, অনেকগুলা টাকা তোমাদের নষ্ট হয়, তারপর আবার সেকেন্ড টাইমে তোমরা পরীক্ষা দিবা, এইগুলা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা <unintelligible>
আমি ফার্স্ট টাইমে অনেক জায়গায় ভর্তি হয়েছিলাম ভাইয়া, প্রচুর, মানে অনেক, মানে কোনো অনলাইন প্ল্যাটফর্মে বাদ রাখি নাই ফার্স্ট টাইমে।
আচ্ছা, তারপরে শেষমেশ I education এর উপর ভরসা আসছে। যাক, এটাই আমাদের আসলে, এটাই আমাদের আস্থার ভালোবাসার জায়গা যে তোমরা
হ্যাঁ, I education আমার।
আচ্ছা, একজন লিখছে যে কোর্স ফি কমানো উচিত।
আসলে আমাদের প্রতি বিশ্বাস রাখো। আচ্ছা, কোর্স ফি কমানো উচিত।
আচ্ছা দেখো, আমাদের জার্নিটা কিন্তু প্রায় 8 থেকে 9 মাসের হবে, ঠিক আছে?
ওকে।
8 থেকে 9 মাসের লম্বা একটা জার্নি, এতগুলা কোর্স, এতগুলা মানুষের মধ্যে পরিশ্রম। সো দেখো, কখনো কিন্তু মেধার মূল্যায়ন পরিশ্রম টাকা দ্বারা হয় না, জাস্ট এটা একটা নামমাত্র ফি নেওয়া, ঠিক আছে? সো আমরা আমাদের গাইডলাইন সর্বোচ্চটা দিব, বাট কথা হচ্ছে দেখো ভাইয়া, তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো বা তুমি যদি মনে করছো সেকেন্ড টাইম দিবা, সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া, এখানে আমার থেকে বা আমাদের প্ল্যাটফর্ম থেকে তোমাকে বেশি সিরিয়াস হতে হবে। তুমি যদি ভাবো যে সকল কিছু বাইরে খাওয়াই দিবে, হ্যাঁ আমরা খাওয়াই দিব, আমরা প্রেশারাইজ করবো, আমরা এক্সাম নিব, আমরা জুম সেশন নেই, আমরা কথা বলি যে আসলে ওর কি সমস্যা। এমনও হয়েছে আমরা ফোন কল দিই, মাঝে মাঝে সবসময় দেওয়া হয় না, মাঝে মাঝে ফোন কল দেওয়া হয়। অন্তত মাসে আমি একটা জুম সেশন নেই, আর কেউ না নিলে আমি নেই। আমি কেন নেই? যেহেতু আমি কোঅর্ডিনেটর, আমি নিয়েছিলাম, ঠিক আছে? সো এক্ষেত্রে আমি বলবো যে তোমার পরিশ্রম করার মতো মানুষের থাকা লাগবে যে ভাই আমি পরিশ্রম করব, আপনারা জাস্ট ওয়েটা দেখাই দিবেন, চাপ নিবেন, তাহলেই ভাই সম্ভব। শুধু মানে আমরা অনলাইনে ক্লাস নিলাম করলাম না এমন কিন্তু হবে না। তো যদি ইচ্ছা থাকে, যদি মতো ইচ্ছা থাকে যে আমি সেকেন্ড টাইম দিয়ে পাবলিকান হিসেবে আসতে চাই, হ্যাঁ সম্ভব, তাহলে তুমি পারবা তোমার স্বপ্নকে জয় করে নিতে, ঠিক আছে? তো জারিনের কাছে আজকের মতো হচ্ছে আমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে যারা সেকেন্ড টাইম দিবে, হ্যাঁ সেকেন্ড টাইম দিবে, তুমি জাস্ট কয়েকটা পয়েন্ট বলো যে আসলে ওদের কোন বিষয়গুলো থেকে সাবধান হওয়া উচিত।
ভাইয়া ওদের মূলত প্রথম বিষয় হচ্ছে ও অনেক সময় থাকে, এটা ভেবে সময় নষ্ট করা যাবে না। এটা হচ্ছে প্রথম কথা, যেটা আমি করছিলাম প্রথম দিকে মানে সময় নষ্ট করছিলাম, পরে জন্য আমার অনেক পরিশ্রম করা লাগছে। আর দ্বিতীয়ত হতাশায় ভোগা যাবে না, যে আমি সেকেন্ড টাইম দিব মানে দিবই, আমি আমি চান্স পাইতে হবে আমাকে, এরকম একটা মনোবল নিয়ে পড়াশোনা করতে হবে যে আমি হবে, একবার হয়নি তো কি হয়েছে, আবার হবে, এরকম ভালো কিছু করা সম্ভব, এরকম একটা মনোবল নিয়ে পড়তে হবে। আর প্রথমে হচ্ছে বেশি পড়া রাখা যাবে না, অল্প কিছু করে অল্প অল্প করে আগাইতে হবে ফার্স্টে, এরকম ভাবে। মানে একবার যদি কেউ চেষ্টা করে যে আমি এখন থেকে 18-19 ঘন্টা করে পড়বো, পারবে না, পরে দেখা যাবে এক সপ্তাহ পরে আমার মতো হতাশায় ভুগবে। আমি এটা করতে গেছিলাম যে একবারে বেশি করে পড়তে গেছিলাম, পরে দেখা যায় 4-5 দিন পর পর আর 2-3 দিন আর খোঁজ খবর নাই আমার, 3 দিন পড়েছি 4 দিন খোঁজ নাই, এরকম হয়ে যেত। আর আমাদের যেহেতু সময় ছিল বেশি, তো আমাদের এর জন্য অতটা সমস্যা নেই, কিন্তু ওদের তো টাইম কম, এখন থেকেই ভালো করে পড়তে হবে।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে আমাদের আগেকার স্টুডেন্ট ছিলা এসএসসি 23 ব্যাচ, তোমরা যারা চান্স পাও না এবছর, তোমাদের জন্য আমাদের কোর্সে কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে। তোমরা তোমাদের যে পেড ব্যাচ গুলো ছিল একটু জাস্ট ওখানে নোটিশটা চেক করো, দেখো আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের এই যে কোর্সটা এখানে ভর্তি হওয়া যাবে, আমাদের 10 তারিখ থেকে ক্লাস শুরু, এর মধ্যে তোমরা চাইলে ভর্তি হতে পারবা। ওকে, সো আজকের আমাদের সেশনটার মাধ্যমে জারিনের সফলতা গুলো শুনলাম, তার হচ্ছে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম, দেখলাম। সো উদ্দেশ্য একটাই যে জারিনের যে পথটা ছিল, জার্নি গুলো ছিল, যে পয়েন্ট গুলো বললো যে কি করা উচিত কি করা উচিত না, এর মাধ্যমে নিজের ল্যাকিংস গুলো খুঁজে বের করা, ঠিক আছে? তারা সেকেন্ড টাইম দিবা, আমি কিছু পয়েন্ট বলে শেষ করবো আজকে সেশন। সেটা হচ্ছে সেকেন্ড টাইম দেওয়ার শুরুতে তোমাকে ফার্স্টে ভাবতে হবে যে আসলে আমার আদৌ সেকেন্ড টাইম দেওয়ার দরকার আছে কিনা। যদি অপশন থাকে প্রাইভেট, অপশন থাকে ন্যাশনাল, সাত কলেজ, হ্যাঁ দেন সেখানে যাও, কারণ লাইফে সবচেয়ে সবকিছু করা সম্ভব। বাট যদি মনে হয় যে না আমার পাবলিকই লাগবে, পাবলিকই লাগবে, দেন তুমি সেকেন্ড টাইমে আসো। ওকে, নেক্সট হচ্ছে যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন দিব, তবে সেক্ষেত্রে আমাকে মানসিক মেন্টাল সাপোর্টটা রাখা লাগবে, যে আমাকে একদম শেষ পর্যন্ত লেগে থাকতে হবে, মাঝপথে যে ভেঙে পড়া যাবে না। অনেক বাধা বিপত্তি আসবে, অনেক কথা শোনা লাগবে, স্বাভাবিক। আজকে ধরো তুমি সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট পাচ্ছ, তুমি 2 মাস পরে নাও পাইতে পারো, সো এটা মাথায় রেখে প্রিপারেশন নিতে হবে। দেন হচ্ছে তোমার ফার্স্ট টাইমে করা যে ভুলগুলো ছিল, তোমার সেই ভুলগুলো খুঁজে বের করো, তোমার আসলে কোথায় কোথায় কি ভুল ছিল, এই ভুলগুলো খুঁজে বের করে তুমি প্রিপারেশন নাও। তুমি ফার্স্ট টাইমে যে ভুলটা করছো, তুমি সেই ভুল যদি আবার থাকো, তোমার কিন্তু চান্স হবে না। সো ভুলগুলা খুঁজে বের করে ওভারকাম করতে হবে। তুমি ভাই ফার্স্ট টাইম আর চান্স পাও নাই, তুমি এখন সেকেন্ড টাইম হয়ে গেছো, কিন্তু জানো তোমার কোথায় কোথায় জোর দেওয়া লাগবে। দেন তোমার কাজটা কি হবে? তোমার কাজটা হবে যে তোমার যে ড্রিম ইউনিভার্সিটি বা যে ইউনিভার্সিটি গুলো, তোমার সেটা প্যাটার্নটা বুঝে সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়া। তো তোমার জাহাঙ্গীর নেওয়ার ইচ্ছা, তুমি যদি বিপি নিয়ে পড়ে থাকো হবে না, ঠিক আছে? যাতে বিপি স্বপ্ন জাহাঙ্গীর বললে হবে না, এই জন্য যাদের স্বপ্ন বা একাধিক ভার্সিটি কি করবা, একাধিক গুলো মিক্স করে পড়তে হবে। সো এই স্টেপ গুলো মাথায় নিয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন দেওয়া উচিত। ওকে, আরেকটা বিষয় হচ্ছে ধারাবাহিকতা মেনটেন রাখা। তুমি আজকে 2 ঘন্টা পড়তেছো, কালকে তোমাকে একটু পড়া কম হবে, স্বাভাবিক। প্রতিদিন ভাই সেম পড়া হবে না, প্রতিদিন তোমার পড়তে ইচ্ছা করবে না। তবে একদিন যদি একটু গ্যাপ হয় না, তোমার কাজ হচ্ছে পরের দিন একটু নিজেকে ডেভেলপ করা, যে আজকে এই পড়াটা বাকি আছে, আমি সেই পড়াটা কালকে পড়তে ভালো লাগতেছে না, আমি পরশুদিন মেকআপ করে নিয়ে নিবো। এক কথা হচ্ছে তোমার ডে বাই ডে পড়াটা শেষ করতে হবে, দিনের পড়া দিনে শেষ করতে হবে, জমা রাখলে সেটা আস্তে আস্তে পাহাড় হতে থাকবে। তো এই জন্য সময়টা কাজে লাগাইতে হবে, দেখবা তোমার আস্তে আস্তে পড়াটা সফল হয়ে যাবে। সো আজকে সেশন আমরা এখানে শেষ করতে হচ্ছে। জারিনকে অসংখ্য ধন্যবাদ সেশনটাতে জয়েন করার জন্য, কিছু কথা শেয়ার করার জন্য নিজের উদ্দেশ্যে। তো আমি আবারও বলছি, জারিন হচ্ছে আমাদের স্টুডেন্ট ছিল, জারিন আনাম স্নিগ্ধা, সে গুচ্ছ বি ইউনিটের মার্ক ছিল হচ্ছে 56.75। সো জারিনকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ওকে, ঠিক আছে, সো টাটা, আল্লাহ হাফেজ।